আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো Memefi যে কয়েনটা আছে আর কি, Memefi airdrop নিয়ে। তো Memefi এয়ারড্রপের কাজ কি, কবে লিস্টিং হচ্ছে, এখানে কি করলে আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন, তো এয়ারড্রপ ক্রাইটেরিয়া, এইসব ব্যাপারে আজকে কথা বলবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো ডিসক্রিপশন বক্সে আমার ইনভাইটেশন লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি জয়েন হয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেলে জয়েন হতে পারেন। তো আমরা প্রথমেই আমার ওই লিঙ্ক থেকে চলে গেলে আপনি দেখতে পারবেন এইখানে নিয়ে আসছে। আপনি শুধু প্লেতে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলেই আপনাকে আপনার Memefi পেজে নিয়ে যাবে। তো অনেক সময় দেখবেন যে রিলোড বট এটা দেওয়া হয়, তো আপনি এখানে এই ক্ষেত্রে আপনি ভিপিএন ইউজ করতে পারেন। আবার অনেক সময় হয়ে যায়, তো আপনি যেইভাবেই করেন না কেন করতে পারবেন, সমস্যা নেই। তো এইখানের মেইন কাজটা হচ্ছে আপনার এইখানে একটা ডগ থাকবে, এই ডগটার হেলথ কমানো, এই যে এই হেলথটা কমানো। ওকে এভাবে মারলে মারতে থাকলে ওর হেলথ কমবে, আর হেলথ কমলে আপনার লেভেল বাড়বে। আর এইখানে আপনি কয়েনও পাবেন। তাছাড়া আপনার এইখানে টাস্ক আছে, টাস্ক থেকে আপনি আপনার টাস্ক পূরণ করে ভিডিও দেখে ভিডিওর, তাছাড়া আপনি এয়ারড্রপে জয়েন করে আপনি এখানে পয়েন্ট পেতে পারেন। এছাড়াও আপনি এইখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে পারেন। এখানে যখন আপনি ওয়ালেটে যাবেন তখন আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে দেবে। আর অবশ্যই আপনাকে যেই প্রথমে যেই একটা কোড দেওয়া হবে আপনার ওই কোডটা কিন্তু আপনার স্ক্রিনশট হিসেবে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনি যদি আপনার কোডটা লগ ইন করতে চান তো এইখানে আপনার ওই কোডটা লাগবে। তো অবশ্যই আপনি ওইটা অবশ্যই সেভ করে রাখবেন। আর তাছাড়াও এখানে কিন্তু একটা বড় একটা অফার আছে যে আপনি চাইলেই প্রায় তিন হাজার ডলারের মতো জিততে পারবেন, অর্থাৎ ইথেরিয়াম আপনাকে দিবে, কিন্তু এটা সমপরিমাণ ডলার আপনাকে তিন হাজার আটশো ডলার। এই যে ফার্স্ট এইখানে যারা জিতছে ফার্স্ট প্লেসে দেখতে পাচ্ছেন আপনার এইখানে তিন হাজার আটশো এগারো, সেকেন্ড প্লেসে দুই হাজার আটশো ছাপ্পান্ন, এইভাবে করে আস্তে আস্তে কমছে। তো এইখানে সর্বনিম্ন কিন্তু আপনি চুয়াল্লিশ ডলার জিতে যেতে পারেন। তো এইখানে দেখেন আপনার প্রিভিয়াস যারা জিতছে এইখানে দেওয়া আছে যে কারা এই যে আগের বার জিতছে, এই কিন্তু সব কিছুই দেওয়া আছে। তো আপনিও চাইলে জিততে পারেন। তো এইখানে পার্টিসিপেট কিভাবে করবেন, আপনি এইখানে পার্টিসিপেট করার জন্য আপনাকে এইখানে একটা স্পিনের অপশান দেওয়া হবে, স্পিনটায় চলে যাবেন। স্পিনে চলে যাওয়ার পরে এইখানে আপনার স্পিন করে এই টোকেনটা এই টোকেনটা আপনার জিততে হবে। এইখানে যদি আপনি পঞ্চাশটা টোকেন কমপ্লিট করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন এই ইয়ার জন্য। তাছাড়া আপনাকে এখানে আরও অনেক কয়েন দিবে, তারপরে আপনাকে অন্যান্য পয়েন্টও দিবে। তো আপনার এইটা স্পিনটা কিন্তু করলে আপনার জন্যই ভালো। এখন কথা হচ্ছে আপনি স্পিনটা, এই যে দেখেন আমি কিন্তু তিনটা ইয়ে পেয়ে গেছি। তো এইখানে আপনি স্পিনটা পাবেন কিভাবে? আপনার স্পিনটা পাওয়ার জন্য আপনাকে এই আর্নের মধ্যে চলে যেতে হবে। আর্নের মধ্যে চলে গেলে দেখতে পারবেন আপনি এখানে দেওয়া আছে, এই যে এইখানে দেওয়া আছে যে আপনার এইটা কমপ্লিট করলে আপনাকে প্রায় পাঁচ লাখ পাঁচ লাখ কয়েন, সাথে আপনাকে দশটা এই আপনাকে এই স্পিনের টোকেন যেটা এটা দেওয়া হবে। তো আপনি এই দশটা টোকেন ক্লেম করলে কিন্তু আপনি ওইখানে স্পিন করতে পারবেন দশ বার। তো আপনি যত পারবেন এখানে অনেক টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করবেন। পূরণ করার পরেই আপনি ওইখানে স্পিন করতে পারবেন। আর স্পিন করলে কিন্তু আপনি যদি আপনার এটা আর কি লাকে থাকে, ভাগ্যে থাকে, তাহলে কিন্তু আপনি এখানে জিতে যেতে পারেন তিন হাজার আটশো ডলার। তো দেরি না করে এখনই জয়েন হয়ে নেন। আর এটা লিস্টিং হচ্ছে কিন্তু নয় অক্টোবর, তো বেশি টাইম নাই। এখানে অনেকেই অনেক কিছু বলছে যে লেভেলের আপ করা প্রয়োজন, তারপরে অন্যান্য ক্রাইটেরিয়া আছে। এখনও ওরা অফিসিয়ালভাবেই বলছে যে কোনো কিছুর প্রয়োজন নাই, যার যেভাবে কয়েন আছে সেইভাবে আপনাকে এয়ারড্রপ দিবে। তো বেশি দেরি না করে এখনই জয়েন হয়ে এয়ারড্রপ ক্লেম করার জন্য যত বেশি পারেন পয়েন্ট উপার্জন করুন। তো এছাড়াও আপনি এখানে দেখতে পারবেন আপনার বুস্টের ইয়ে বাড়াতে পারবেন। তাছাড়া আপনি আপনার অ্যাক্টিভ ট্যাব বট অন করতে পারবেন। এটা যদি আমি অন করে দিই তাহলে আমাকে কিন্তু তিন ঘন্টা পর পর ওরা আমাকে ক্লেম করতে দিবে। এই যে দেখেন এখানে চলে আসছে, আমাকে তিন ঘন্টা পরে কিন্তু একটা বড় অ্যামাউন্ট কয়েন ওরা আমাকে ক্লেম করতে দিবে। তো তাড়াতাড়ি জয়েন হয়ে কাজ করা শুরু করেন, বেশি দিন কিন্তু নাই, মাত্র হাতে আট দিনের মতো সময় আছে। তো যে যতটুকুই পারেন কাজ করুন, ইনশাল্লাহ কিছু একটা ভালো আসবে। আর এটা প্রজেক্টটাও ভালো, আর এইখান থেকে আশা করা যায় কিছু একটা পাওয়া যাবে। তো দেরি না করে কাজ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।